আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, প্রতিষ্ঠানের নাম ব্রাক ব্যাংক পিএলসি, পদের নাম রিস্ক ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। তারা কতগুলো নেবে পদের সংখ্যা তারা সেটা নির্ধারণ করে দেয়নি, কতজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। এই নিয়োগটি প্রকাশ করেছে 11 আগস্ট 2024। আবেদনের শেষ সময় 20শে আগস্ট 2024। ব্রাক ব্যাংক লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ব্রাক ব্যাংক নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি ব্রাক ব্যাংকে লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে মাধ্যমে আবেদন করুন। এখানে দেখুন আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ সময় 20শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই যে দেখুন সার্কুলারটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।